ভাই নেন, আজকে চাঁদা এগুলো হয়েছে।
এত কম?
ভাইয়া, এলাকাতে অনেক বড় একটা ব্যবসায়ী আছে।
কে সে?
ওই ব্যবসায়ী সোহাগ, তার থেকে চাঁদা নিলে অনেক টাকা পাবো।
আরে বেটা কি বলা, ও তো আমাদের নিজের লোক।
এই ছাতা তোলার সময় আপন পর কাউকে দেখার দরকার নেই, আমি যাই বলি তোরা তাই করবি।
কি করবো নেতা বলেন?
তোরা তার কাছে গিয়ে আমার কথা বলবি এবং চাঁদা নিয়ে আসবি।
ঠিক আছে নেতা। এই বেটা, দোকানে কি করিস, চল চাঁদা তুলে আসি। এই সোহাগ, ব্যবসা তো ভালোই করতেছেন, এখন ব্যবসা যদি ঠিক মতো করতে চান তাহলে আমার নেতাকে ব্যবসা থেকে কিছু চাঁদা দিতে হবে।
আর আমি আপনাদেরকে কেন চাঁদা দিব? এই ব্যবসা প্রতিষ্ঠা করতে গিয়ে আমার মাথার ঘাম পায়ে ফেলে ব্যবসা এতটুকু পর্যন্ত এগিয়ে নিয়ে আসছি। কই আমার দুঃসময় কেউ তো আমার পাশে ছিল না, তাহলে কেন আমি এখন চাঁদা দিব?
নেতার হুকুম যদি অমান্য করেন তাহলে পরিস্থিতি খুবই ভয়াবহ হবে। আগামীকাল নেতা সহ আসবো, দুই লক্ষ টাকা চাঁদা রাখিয়েন।
আব্বু তুমি আছো? আব্বু আমার জুতাটা ছিঁড়ে গেছে, আমার জন্য জুতা আনিও।
ঠিক আছে বাবা, কিন্তু তোমাকে ভালো করে পড়ালেখা করতে হবে।
কেন আব্বু?
কারণ তুমি পড়ালেখা করে একজন বড় হাফেজ অথবা আলেম হবে, এটাই আমার স্বপ্ন। ঠিক আছে বাবা?
নেতা সাহেব।
হ্যাঁ কি রে?
সোহাগ চাঁদা দিতে ইচ্ছুক না, কিন্তু আমরা বলে আসছি আগামীকাল আমাদের নেতা সহ আসবো, তাই চাঁদা হিসেবে দুই লক্ষ টাকা রাখিস।
অনেক ভালো কাজ করলি তোরা, তাহলে কালকে যাবো আমি। এই কি রে, আজকে সোহাগ থেকে চাঁদা উঠে মনে চল।
কাস্টমার তো এখন নাই, দোকানটা বন্ধ করে দিতে হলে যাই, বাড়ি দিয়ে চলে যাই।
ওই তো সোহাগ মিয়া আইতেছে। এই সোহাগ মিয়া, নেতা আসছে, চাঁদা বের করেন।
আরে ভাই, আমি তো আপনাদেরকে কালকে বলছিলাম আমি আমার ব্যবসা থেকে একটা টাকা আপনাদেরকে চাঁদা দিব না।
সোহাগ এলাকায় থাকতে হলে আমার চাঁদা দিয়ে থাকতে হবে।
ভাই, ছাত্রদের রক্তের বিনিময়ে ফাঁসিবাদ সরকারকে তাড়িয়েছি এই সকল অরাজকতা থেকে বাঁচার জন্য। আমার পক্ষে সম্ভব না ছাত্রদের রক্তের সাথে বেইমানি করা।
হ্যাঁ কি রে, আমি আসতেছি। হ্যাঁ ধরে রাখ, করে ধরে রাখ, আমি আসতেছি। আমার কাছে আছে, আমি চলে যাচ্ছি। বিকালের মধ্যে আমার আস্তানা গিয়ে টাকা দিয়ে আসবি।
নেতা সাহেব, বিকাল হয়ে গেছে, সোহাগে এখনো চাঁদা দেয় নাই।
তারা তো বড় সাহস। এই চল, যেখানে পাই সেখানে মারবো আজকে।
আইয়েন না, এটা
ভাই ভাই,
এখন তো তারা আমার সামনে, কি করি, যাই হবে দেখা যাবে। আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
এই সোহাগ কই যাস? তোকে বলছি না চাঁদা দিতে, চাঁদা যখন যাস না এখন জীবন দে। এ মার একে। মার মার। এই এ ফাতনে মার, মার।
তোর সাহস কি বাবা চাঁদা না দেওয়া?
এই এই গেল, এই হাতে নে, হাতে নে, হাতে নে।
এ কেমন নির্মমতা, চাঁদার জন্য মানুষ হত্যা, এ যেন সভ্যতার চরম অপমান। রক্ত ভেজা এই মাটিতে আমরা কি সত্যিই মানুষ বলতে পারি নিজেকে?